জমি সংক্রান্ত বিবাদের জেরে বাবার সামনেই দাদাকে কুপিয়ে খুনের অভিযোগ ছোট ভাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের বড়ঞা থানার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামে। মৃত যুবকের নাম ফরজ শেখ, বয়স পঁয়ত্রিশ। অভিযুক্তর নাম আসাদ শেখ। পরিবার সূত্রে খবর, গতকাল ফরজ শেখ ও আশাই শেখ দুই ভাই মদ্যপ অবস্থায় জমি সংক্রান্ত পুরনো একটি বিবাদকে কেন্দ্র করে শুরু করে বচসা। এক ফালি জায়গাতেই দুই ভাইয়ের বাড়ি, ছোট ভাইয়ের কাঁচা বাড়ি ও বড় ভাইয়ের পাকা। এক ফালি জায়গাতে দুই ভাইয়ের বাড়ি, ছোট ভাইয়ের মাটির বাড়ি ও বড় ভাইয়ের পাকা বাড়ি। অভিযোগ, বাড়ির ভেতরে মাঝখানে থাকা ফাঁকা জায়গাতে বচসা চলাকালীন বাবা তকি শেখের সামনে ছোট ভাই দাদাকে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ মারে। ঘটনাস্থলে তকি শেখ সহ পরিবারের লোকজন দাঁড়িয়ে থাকলেও বাঁচাতে পারেনি। ঘটনাস্থলে মৃত্যু হয় ফরজ শেখের। এদিকে তার চোখের সামনে পুরো ঘটনা ঘটলেও ছোট ছেলের কোনো শাস্তির দাবি করছেন না তকি শেখ। তিনি বলেন, একটা ছেলেকে হারিয়েছি, অন্য ছেলের শাস্তি হলে তার পরিবারকে কে দেখবে? আমি ছেলের শাস্তি চাই না। অন্যদিকে মৃতের স্ত্রী অভিযুক্তর ফাঁসির দাবি জানিয়েছেন। এই মর্মান্তিক খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বড়ঞা থানার বেলগ্রামে।
বাবা সে ছেলেরও মদ খেয়েছিল, ও বোধ হয় খানিকা তো কত খেয়েছে, খেতে পারে ছেলে তো। এই খেয়ে ওদের এখন একটা জায়গা নিয়ে লয়, ই নিয়ে লয়, কিছু নিয়ে যা ঝামেলা লয়, ভেই ভেই কোনো একটা টঞ্চক হয়েছে, হয়ে আমি অনেক চেষ্টা করেছি, পারিনি বাপ। এখন ছেলে ও ছেলেকে ওই ছেলেকে করে ফেলাইছি, আমার কিছু করার নাই। আমাকে একটা চড় দিয়েছিল আমার বেটা, ওই রাগে এও না থাকতে পেরে ওকে চোটালছি।
আচ্ছা,
এটা সরল কথা, আর কি আর ঠিক কিচ্ছু না।
কে মেরেছিল আপনাকে?
আমাকে আমার যে বেটা মরে গেল ওই বেটাই একটা আবদারের ওপরে হোক যার ওপরে হোক মেরেছে, এক চড় মেরেছে।
আপনাকে মেরেছিল? সেই সেই রাগে আপনার বড় ছেলে ওকে মেরেছে?
না বড় ছেলে, ওটা ছোট।
আর সেই রাগেই
হ্যাঁ, ওই রাগে হোক কিংবা মদ খেয়েছি হোক, যা কিছু করেছে বাবা, এইটুকু আমি অত দূর বলতে পারবো না, আমি তো তার কাজ যাইনি, এইটুকু ব্যাপার।
কি চাইছেন আপনি ঘটনায়?
আমি কি চাবো, কিছুই চাই না বাবা, কেস কবাডি করবো না। আমার পোতার আছে, আমার জানবো এই তিনটি একটা বেটা গেছি, তিনটি বেটা তৈরি দাঁড়িয়ে গেছি, অতকার শুনলামি দেখবো যা আছে অতকার লেখি চুকি দেবো, নিয়ে আমি মিটমাট করে নেবো বাস।
কে আশাই আশাইটা
আশায় খা মাদার করে দিল আমার স্বামীকে একবার চটপট করি।
কে হয়? আশাইটা কে হয় আপনার?
হ্যাঁ, দেওয়ার হয় দেওয়ার হয় আশায় খা ভাই ভাই বড় ছোট ভাই বড় ভাইকে মার্ডার করে দিল।
কে হয়? দেওর। মানে ভাই ভাইকেই মারে কেন?
কেন মানে ও বলছে জায়গা আমরা জায়গাটা পাই, আমি তো টাকা দেওয়ার জায়গা আমি পাই, এখন হিল্লাতে জায়গাটা ফেলে দিচ্ছি, আমি তো টাকা টাকা দেওয়া মাল আমি পাবোই, আমার টাকা দিয়েছে দশটা মুটুন। ও বিড়ি আনতে গিয়ে এখানে নেশাটা ছিল, বিড়ি আনতে যেয়ে সে বলে একবার দিল চোটটা।
আর কেউ ছিল ওর সঙ্গে?
ওর কে ছিল না, ও ছিল আর এক বিবি ছিল, ফুলেচা বিবি আশায় খা, এই দুইটু।
আচ্ছা, আর বাবা
ওর বাবা ছিল, ওর বাবা খালি আটকায়নি, ওর বাবা সামান্য ছিল,
আটকিয়েছে?
আর ছিল মা ছিল, এমনি ছিল সামান।
মানে ওর বাবাও শুধু ছিল?
ও বাবা ছিল, মানে এটা
একসঙ্গেই ছিল।
ওরা দুজনে তো ওই যে আশায় খা চুটিন চুটিন যাইছি।
পুলিশ ধরেছে?
হ্যাঁ।
পুলিশ ধরে নিয়ে গিয়েছে?
ওকে ধরতে পারে না, পালাইছি।
আচ্ছা,
হসু নিয়ে পালাইছে, হসু টাকা থয় না, হসুটা নিয়ে পালাইছি।
কি করতো আপনার স্বামী?
আমার স্বামী বাইরে থাকছে তো এখন আর বাইরে যায় না, ব্যবসা করে, গরু কাটা সবটাই একটু করে আর ব্যবসা করে, দোকান চালিয়ে খায়।
কখন
তিনটে না বলো, চারটে না বলো।
কখন হয়েছে ঘটনাটা?
এই যে এগারোটার সময় ওই চটপট করতেছে, বারোটায় গিয়েছিলি, এই রাত বারোটায়।
রাত বারোটায়। কি চাইছেন আপনি?
আমি চাইছি, আমি সাজা চাইছি, আর আমি সাজা নেবো। আমার যেমন খেয়েছে আমি তার লোবো, তবে আমি আমি ফাঁসি চাই, আমি সাজা বালা চাই, আমি ফাঁসি চাই। আর
আমাকে ধরতে গেলাম যে আমাকে দিয়ে এক লাত দিল, যে আমাকে ছুরি ফেল দিল। আমাকে ধরতে গেলাম যে আমাকে এক লাত দিল, ছুরি ফেল দিল। যে আমি আশা আমাকে মেরলু, দিয়ে আমি পালালাম, দিয়ে চটিন দিল আমার আব্বাকে।
আশায় কামেরে চটিন দিল, চটিন দিল,
আমি আটকাইতে গেলাম, তো পারলাম না, দিয়ে পারলাম না আর।
ছোট হলে পারে।
আমি ছোটো ছেলে পারলাম না, দিয়ে আমার ভাই মেরলু শুধু।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.